খালা, তোমার ছেলে যদি আমার সাথে এরকম ব্যবহার করতেই থাকে আমি কিন্তু এই বাড়িতে থাকবো না বলে দিলাম।
সেই কখন থেকে খালা খালা বলেই যাচ্ছিস। এই, আমি না তোকে মা বলতে বলছি? আমি তোর শাশুড়ি হই না?
পারবো না। বিশ বছর ধরে খালা বলতেছে, এখনো খালাই বলবো।
আর আমার ছেলে তোর স্বামী হয় না?
মা, এই পাগলটার বুঝাও, এ তো যেখানে সেখানে গিয়ে আমার মান সম্মানে বারোটা বাজা দিচ্ছে। যার তার সামনে গিয়ে নিজের স্বামীকে ভাই বলে ডাকে।
তো ভাইকে ভাই বলবো না তোর কি বলবো শুনি? আর তুই যে আমাকে তুই তুই করে বলিস।
আচ্ছা, তোরা কি আরম্ভ করলি? থাম তো।
খালা তুমিই বলো, আমি তাকে ভাইয়া ছাড়া আর কি বলে ডাকবো, কিভাবে ডাকবো?
কেন? অন্যান্য মেয়েরা নিজেদের স্বামীদেরকে যেরকম ভাবে ওগো জান শুনছো এরকম ভাবে ডাকে, তুই ডাকতে পারিস না?
হ্যাঁ গো, ও গো, শুনছো, সোনা জান গো, পারবো না আমি এরকম ডাকতে, আমার লজ্জা করে।
আচ্ছা, কেন পারবি না? সবাই তো এভাবেই ডাকে। আর সেসব যদি না পারিস তাহলে নাম ধরেই ডাকিস।
মা বইলো না, এই সবসময় উল্টা পাল্টা করবে, তুমি যা বলবা উল্টাটাও করে দেখাবে। তোমারও কি বলবো, বারবার করে বলছিলাম খালাতো বোনের সাথে বিয়ে দিও না, জীবনটা ওনার উল্টা পাল্টা করে দিচ্ছে একবারে।
এই, তুই বললেই হবে নাকি? পুতুলের মতো এত ভালো মেয়ে তুই কোথায় পাবি? হ্যাঁ, ও আমাদের নিজেদের মেয়ে, সারা জীবন আপন হয়ে থাকবে।
বোঝাও বোঝাও তোমার ছেলেকে এই লাইনটাই ভালো করে বোঝাও। আমার মতো মেয়ে যে ওর কপালে জুটছে এটাই অনেক ভাগ্য। যেখান থেকে পারিস যা একটা বিয়ে করে নিয়ে আয়, সকাল বিকাল ঝাঁটা পিটা খাবি।
তাও ভালো, তোর মুখ থেকে ভাই ডাক শোনার থেকে অন্য বউর হাত থেকে ঝাঁটা পেটা খাওয়া বহুত ভালো।
যা, যাস না কেন? হ্যাঁ যা যা আরেকটা বিয়ে করে নিয়ে আয়। বিয়ে করে নিয়ে আসবি, সকাল বিকাল উঠতে বসতে বউয়ের হাতে ঝাঁটা পিটা খাবি, আর আমি বসে বসে হাততালি দেবো।
এই, তোরা কি আমাকে পাগল বানায় ফেলবি নাকি?
এইটুকুতে তুমি পাগল হয়ে যাচ্ছ মা, আর আমার গলায় যে এটাকে ঝুলাই দিছো সারা জীবন এটাকে নিয়ে আমি কেমন থাকবো একবার ভাবছো? আবার মুখটা ভেঙচি দিচ্ছে, মনটা চাচার দ্বারা ভাঙা দিই।
আমিও পারি মুখটা ভাঙা দিতে, আমিও মুখটা ভাঙা দিব।
খুব পারবি না, দাঁড়া।
এই তোরা।